আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম মধ্যবাড্ডা 4 নম্বর রোড মাছের আড়তে, যেখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। আজকে আড়তে মাছ কম, তাই আমি ঘুরিয়ে টুকিটাকি মাছ আপনাদেরকে দেখাবো এবং এগুলির দামও বলে দেব, যেন আপনারা পাইকারি দামে মাছ নিয়ে কিনতে পারেন বা খেতে পারেন, বিক্রিও করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু মাছের দাম জানাই। চলুন। আপনার এখানে তাজা চিংড়ি দেখতে পাচ্ছেন, যেটার প্রতি কেজি তারা দিচ্ছে 500 টাকা করে। এখন দেখতে পাচ্ছেন দেশি কই মাছ, টাটকা দেশি কই মাছ, এগুলি 650 টাকা করে কেজি। আপনারা এখানে আরও অনেক ধরনের মাছ কম দামেও কিনতে পারবেন, দামাদামি করে পাইকারি দামে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় সুন্দর শৈল মাছ, যেগুলির মূল্য 1 কেজি 650 টাকা করে। আপনারা আরও কম দামে নিয়ে যেতে পারেন যদি পুরো আড়তটা ঘুরে দেখেন তাহলে। দেখতে পাচ্ছেন আরও বড় সাইজের তাজা চিংড়ি 650 টাকা কেজি। এবং দেখতে পাচ্ছেন জায়ান্ট সাইজের নলা মাছ, যেগুলি প্রতি কেজি 250 টাকায় বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর রঙের তাজা পাঙ্গাস মাছ, যেগুলির মূল্য আপনার প্রতি কেজি 500 টাকার মতো পড়তে পারবে। আরও অনেক ধরনের পাঙ্গাস আছে, যদি আপনি ঘুরেন তাহলে আরও ভালো ভালো মাছ কম দামে পেয়ে যেতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কোরাল মাছ, যেগুলি অনেক স্বাদের, এগুলি সর্বোচ্চ 600 থেকে 700 কেজি রাখা হয়। তেলাপিয়া মাছ আপনি 200 টাকা 300 টাকা করে কেজি নিতে পারবেন, আরও বেশিও আছে কমও আছে সাইজ অনুযায়ী। কোরাল মাছ স্পেশালি দেখতে পাচ্ছেন বারবিকিউ করে বা বেশিরভাগ মানুষরা খেতে চায়। কোরাল মাছ একটা স্বাদের মাছ, 400-500 কেজি নিতে পারবে। দেখতে পাচ্ছেন তরজা যা লাফালাফি করতেছে শিং মাছ, যেগুলির প্রতি কেজি 150 থেকে 200 টাকা নিমিষেই পড়ে যায়। তো দেখতে দেখতে একজন কাস্টমার কিনে নিয়ে গেল। এগুলি দেখতে পাচ্ছেন মৃত তেলাপিয়া, যেগুলি স্পেশালি যারা খায় তারা নিয়ে যাবে, পাইকাররা নিবে না। তো চলেন দেখে আসি আমাদের প্রাণপ্রিয় ইলিশ মাছের দাম। এটা কত কেজি? কত?
এটা 1550,
1550। আর এটা?
750।
এটা?
ওই পাশেরটা হচ্ছে আপনার 550।
তো আপনারা শুনতেই পারলেন যে ইলিশ মাছের কেমন দাম, যেমন টেস্ট তেমন দাম। এবং অনেকে আছে যারা গুড়া মাছ খেতে পছন্দ করে, টাকি মাছের গুঁড়া, তেলাপিয়ার গুঁড়া, বিভিন্ন প্রকারের গুঁড়া মাছ পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছেন খুব কম দাম। এখানে পোয়া মাছ দেখতে পাচ্ছেন 400 টাকা কেজি।
কাকা, চিংড়িগুলি কত কেজি? 900। তো এই চিংড়ির দাম 900 হওয়ার কারণ হয়তো এটা হাওরের হতে পারে, তাই এটার দাম এত বেশি। মিডিয়াম সাইজের পোয়া 200 টাকা কেজি।
কত?
শৈল মাছ
একদম 750।
750। যারা নিতে চান তারা মধ্যবাড্ডা 4 নম্বর রোডে চলে আসবে। দেখতে পাচ্ছেন রুই মাছ এখানে আছে, কত সুন্দর কালারের। এখানে এইগুলির দামটা আমরা জেনে নেই। কেজি কত? তো এখানে বড়গুলি 160, ছোটগুলি 140। তো এই ছিল আজকের ব্লগ। আজকে আড়তে মাছ না হওয়ায় ভালো কিছু দেখাতে পারলাম না। তো আগামীতে ভালো মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। এমন মাছের ভিডিও আরও পেতে আমার পেজটিকে ফলো করুন।